যশোরে ঈদ ঘিরে স্যান্ডেল শুর দোকানে ক্রেতার পকেট কাটার ধুম পড়েছে। নামি দামি ব্র্যান্ড দাবিদার প্রতিষ্ঠানগুলোতে গলা কাটা ব্যবসা চলছে। এসব প্রতিষ্ঠানে নেই নিজস্ব স্যান্ডেল শু তৈরির কারখানা। ঢাকার অখ্যাত কুখ্যাত ও আন্ডারগ্রাউন্ড কারখানার অর্ডিনারি তৈরি স্যান্ডেল শু এনে ইচ্ছা খুশি মতো একদর লেখা স্টিকার ও সিল মনোগ্রাম সেটে বছরের পর বছর হয়ে আসছে প্রতারণার ব্যবসা। যশোর শহরে এসব প্রতিষ্ঠানের মধ্যে শীর্ষ রয়েছে liberti. তবে সম্রাট, প্রাইম ও বিউটি শু প্রতিষ্ঠানও পিছিয়ে নেই বলে অভিযোগ পাওয়া গেছে।
যে ওরা চাচ্ছে যে বাচ্চা কাচ্চাদের আগে একটা সমাধান করে বড় মালগুলো মোটামুটি যারা একটু ক্যাপাসিটির ভিতরে আছে তারাই চালাচ্ছে, আর বেশিরভাগই আপনার বাচ্চা কাচ্চাদেরই বেশি ভিড় আছে।
নিজস্ব কারখানায় ও দক্ষ কারিগর দিয়ে তৈরি প্রচার দিলেও বাস্তবতা ভিন্ন।
তাছাড়া আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, মানে কোনো অসুবিধা নেই, মোটামুটি ব্যবসা
এসবই ঢাকা নিউ মার্কেট এলাকার আন্ডারগ্রাউন্ড কারখানায় তৈরি। তাদের প্রতিষ্ঠানের নাম পরিচয়ও নেই। ব্যবসায়ীরা ট্রাক ট্রাক স্যান্ডেল শু এনে কেউ নিজ প্রতিষ্ঠানের নাম, কেউ আবার নামি দামি ব্র্যান্ডের সিল মনোগ্রাম সেটে কেনা দামের চেয়ে কয়েক গুণ বেশিতে বিক্রি করে রাতারাতি কোটিপতি বনে গেছেন।
বাচ্চাদের মাল মোটামুটি বেশি যাচ্ছে বেশি।
এসব অভিযোগের বিষয়ে liberti শু প্রতিষ্ঠানের ম্যানেজার পি কে মজুমদার বলেন, আঠা উঠে গেলে আমরা ঠিক করে দিই। নিজস্ব কারখানায় তৈরি প্রচারের বিষয়ে তিনি বলেন, এটা ঠিক না, আমাদের তৈরির কারখানা নেই, আমরা ডিজাইন শো করি, তারপর ক্রেতার ক্রয় ক্ষমতার বিষয়টি মাথায় রেখেই অর্ডার করি। এক দর ও সিল মনোগ্রাম সাটানোর বিষয়ে তিনি বলেন, আমাদের সাহেবের অনেকগুলো গোডাউন আছে।
খারাপ না তুলনামূলক হিসেবে, তবে ওই বাচ্চাদের মালগুলো অনেক বেশি যাচ্ছে। তার মানে ব্যাপার আছে কি যে ওরা চাচ্ছে যে বাচ্চা কাচ্চাদের আগে একটা সমাধান করে বড় মালগুলো মোটামুটি যারা একটু ক্যাপাসিটির ভিতরে আছে তারাই চালাচ্ছে, আর বেশিরভাগই আপনার বাচ্চা কাচ্চাদেরই বেশি ভিড় আছে। তাছাড়া আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, মানে কোনো
বলছিলাম রহিম রানা, বিস্তারিত রেহেনা পারভিনের প্রতিবেদনে।
স্বর্ণলতা নিউজ, মুক্ত চিন্তার বিকাশ।
বাচ্চাদের মাল মোটামুটি বেশি যাচ্ছে।
এবার ঈদের শেষ মুহূর্তে স্যান্ডেল শু প্রতিষ্ঠানগুলোতে কেনাকাটা বেশ জমে উঠেছে। বিশেষ করে শহরের মহাসিন রোডের যশোর liberti তে বেশি ভিড় দেখা গেছে। তবে এরই মধ্যে প্রতিষ্ঠানটি থেকে প্রতারিত হওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে। বাটা ও অ্যাপেক্সে সেভাবে ভিড় দেখা যায়নি। এর বাইরে প্রাইম, সম্রাট ও সেতু সহ বেশ কিছু শু বিক্রেতা প্রতিষ্ঠানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। ক্রেতারা বলছেন, হাতে সময় নেই, দর কষাকষির দোকানে গেলে সময় নষ্ট হয়, যে কারণে প্রতারণার শিকার হচ্ছি জেনেও এসব দোকান থেকে জুতা স্যান্ডেল কিনছি। এদিকে গত কয়েকদিনে বেশ কয়েকজন স্যান্ডেল শু ক্রেতা প্রতারিত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে, যার প্রেক্ষিতে আজ সোমবার আটই এপ্রিল স্বর্ণলতা ডট নিউজের সংশ্লিষ্ট প্রতিবেদক ও ক্যামেরা পার্সন সরেজমিনে পরিদর্শনে যান। এ সময় যশোর liberti শু বিক্রেতা প্রতিষ্ঠানের ম্যানেজার পি কে মজুমদারের সাথে কথা হয় সংশ্লিষ্ট প্রতিবেদকের। এ সময় তিনি বলেন, আমাদের ঘর ভাড়া দিতে হয় না, মালিকের নিজস্ব ভবন, যে কারণে তুলনামূলকভাবে আমরা কম দামে জুতা স্যান্ডেল বিক্রি করতে পারি।
ওরা চাচ্ছে যে বাচ্চা কাচ্চাদের আগে একটা সমাধান করে বড় মালগুলো মোটামুটি যারা একটু ক্যাপাসিটির ভিতরে আছে তারাই চালাচ্ছে, আর বেশিরভাগই আপনার বাচ্চা কাচ্চাদেরই বেশি ভিড় হচ্ছে। তাছাড়া আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, কোনো অসুবিধা নেই, মোটামুটি ব্যবসা ভালো যাচ্ছে।
আচ্ছা, ওই বাচ্চাদের মাল মোটামুটি বেশি যাচ্ছে কি?
বেশি বেশি
প্রতারিত হওয়ার বিষয়ে তিনি বলেন, আমাদের যশোর liberti ব্র্যান্ড, যে কারণে অনেকে liberti জুতা স্যান্ডেলের নামে আগে ও পরে liberti নাম ব্যবহার করে ক্রেতা ঠকাচ্ছেন। উদাহরণ টেনে তিনি অভিযোগে বলেন, যেমন প্রজাপতি liberti, ঢাকা liberti ও নিউ liberti সহ আরও অনেকে নিম্নমানের জুতা স্যান্ডেল বিক্রি করে আমাদের যশ খ্যাতি নষ্ট করছে।
রেটের রেট কম, রেটের কমের কারণ হচ্ছে যে liberti মালিকই তিনটে ভবনের নিজস্ব ভবন, এখানে উনি মার্জিন রেখে ক্রয় ক্ষমতার ভেতরে রেখেছেন, যে কারণে আমাদের এখানে একটু ভিড় বেশি থাকে।
বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে liberti র মাল অন্তত দক্ষিণাঞ্চলে একটা নাম করা একটা প্রোডাক্ট, কিন্তু এই অবস্থার মধ্যে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেক কমপ্লেন আসে যে liberti কেনার পরে দুই দিন পরে আঠা উঠে যায়, সমস্যা হয়। এইগুলোর
liberti র মানে নেই, কিছু কতিপয় অসাধু ব্যবসায়ী আছে, তারা ওই নকল মালগুলো বাজারে ছেড়ে দেয়, বুঝতে পেরেছেন? যে কারণে আপনার এই সমস্যাগুলো ঘটে। কারণ আমাদের যেমন যশোর liberti পাখি মার্কা, ওরা ওখানে একটু আবার নিউ liberti, ওই ঢাকা liberti, এবং এই বেশিরভাগই নকল করার কারণে এই সমস্যা। তাছাড়া আমাদের মালের ফ্রি সার্ভিস আমরা দিয়ে থাকি, আমাদের প্রত্যেকটা মালের, এবং আমাদের মেমোতে লেখা আছে যে আমাদের তিন মাসের ফ্রি সার্ভিস, এবং সেখানে আপনার আমরা আপ্রাণ চেষ্টা করি, যদি আমরা সেবা না দিই তাহলে তো আমাদের কাস্টমারগুলোর একবারের পরে তার পাবে না, এই জন্য আমরা চেষ্টা করি। আর যেহেতু যশোরের প্রতিষ্ঠান
দেখা যাচ্ছে আপনারা ফ্রি সার্ভিস দেন, একটা লোক সাতক্ষীরা থেকে এসে একটা জুতা কিনলো, জুতাটা নেওয়ার পরে দেখা যাচ্ছে পনেরো দিন পরে জুতার আঠাটা উঠে গেল।
উঠে গেল, আমাদের যশোরের যে ডিলার আছে সেখানে জমা, ওখানে জমা দিতে পারবে, সেভাবে আমাদের রেজিস্ট্রেশন করানো আছে, এবং ডেলিভারি ওরাই এখানে আনবে, আমরা কমপ্লিট করে দেবো, মাল ওখান থেকে ডেলিভারি নেবে।
আচ্ছা, ওখানে।
তবে প্রতারিত হয়েছেন এমন অনেকের অভিযোগ, ঈদের সময় নানা কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, আবার পরিবারকেও সামলাতে হয়, যে কারণে একদরের দোকান থেকে পণ্য কিনতে বাধ্য হচ্ছি। সময় বাঁচাতে গিয়ে ধরাও খাচ্ছি। যশোর liberti র চড়া দাম নিচ্ছে। সেলসম্যানরা বলছেন, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, ভালো ডিজাইনার ও দক্ষ কারিগর দিয়ে নিজস্ব কারখানায় যশোর liberti র জুতা স্যান্ডেল তৈরি করা হয়। ওয়ারেন্টিও আছে। আঠা উঠে গেলে দোকানে নিয়ে চলে আসবেন, ঠিক করে দিব নিজস্ব খরচে, এক টাকাও লাগবে না ক্রেতার।
সেলসম্যানদের মিথ্যাচার ও চটকদারি কথাবার্তা আমি বিশ্বাস করি না উল্লেখ করে রাজারহাট পশ্চিমপাড়ার বাসিন্দা নিয়ামত বলেন, গত সপ্তাহে তিন জোড়া জুতা স্যান্ডেল কিনে চরমভাবে প্রতারিত হয়েছি। এর মধ্যে আঠা উঠে সোল আলাদা হয়ে গেছে। তিনি বলেন, চটকধারী কথাবার্তা আর পা ধরে টানা হেঁচড়ার কারণে যশোর liberti সহ কিছু জুতার দোকানে ঢুকে বের হওয়ার সুযোগ থাকে না। তাদের কলাকৌশলের কাছে হার মেনে জুতা স্যান্ডেল কিনতেই হয়। সাত মাইলের বাজার এলাকার বাসিন্দা ইসরাত আলী স্বর্ণলতা নিউজকে বলেন, পনেরো দিনও হয়নি যশোর liberti ও সম্রাট থেকে মেয়ে ও ছেলের স্যান্ডেল জুতা কিনেছিলাম, কিন্তু ঈদ না আসতেই তার অবস্থা খারাপ হয়ে গেছে। কিছু করার নেই আক্ষেপ করে বলেন, আমরা কৃষক শ্রমিক মানুষ, ঝুট ঝামেলা করে পারবো না। খাজুরার লেবুতলা গ্রামের রেজাউল করিম বলেন, বউ বাচ্চা আর আত্মীয় স্বজনের সামনে দর কষাকষি করার সম্মানে বাধে, যে কারণে বাধ্য হয়ে শু স্যান্ডেল কিনতে যশোর লিবার্টিতে ঢুকতে হয়। তিনি বলেন, যানজটের ধকল ও দর কষাকষির ঝামেলা এড়াতে কেনাকাটায় সাধারণত ফিক্সড প্রাইসের দোকানগুলোতেই ক্রেতারা আসেন। তিনি বলেন, মূল্য নির্ধারণে কারো কাছে জবাবদিহি করতে হয় না বলেই লিবার্টির মতো জুতা বিক্রেতারা ইচ্ছে মতো মূল্য নির্ধারণ করে প্রতারণা করছেন। তিনি বলেন, বাটা ও অ্যাপেক্সে কোম্পানির শু স্যান্ডেল খুবই টেকসই, কিন্তু তারা ডিজাইনের মান্ধাতার আমলে পড়ে আছে। পুরাতন ডিজাইন পছন্দ করতে চায় না পরিবারের লোকজন। বাধ্য হয়ে যশোর liberti, প্রাইম, সম্রাট ও সেতু সহ হাতে গোনা কিছু শু দোকান থেকে জুতা স্যান্ডেল কিনতে বাধ্য হচ্ছে। এ সময় তার কথা শেষ না হতেই পাশ থেকে এক ব্যক্তি বলে ওঠেন, ধরা হোক খায় প্রতিবার। নাম পরিচয় জানতে চাওয়া হলে তিনি বলেন, আমার নাম আবু বকর, হাসিমপুর মাছপাড়ার বাসিন্দা। তিনি বলেন, কান ধরেছি, আর জীবনে যশোর লিবার্টির দিকে ফিরেও তাকাবো না। শ্যালকের স্ত্রী ও শ্যালিকাকে দুই জোড়া স্যান্ডেল কিনে দিয়ে গচ্চা গেছে। গত কয়েকদিনে আঠা উঠে গেছে। ওই স্যান্ডেল ফেরত আনতে গেলে তিনশো টাকা গাড়ি ভাড়া চলে যাবে। তাই তাদের বলেছি, তোমরা পছন্দ মতো কিনে নাও, আমি বিকাশে টাকা পাঠিয়ে
এক্ষেত্রে কোনো মানে আমরা সবসময় কাস্টমারকে সেবা দিয়ে থাকি।
দিয়েছি। খোঁজ নিয়ে বিভিন্ন সূত্রে জানা যায়, যশোরের জুতা শু বিক্রেতারা ঢাকার আন্ডারগ্রাউন্ড শু স্যান্ডেল কারখানা থেকে ট্রাক ট্রাক অর্ডিনারি স্যান্ডেল জুতা কিনে এনে গোপনে গুদামে মজুত করেন। তারপর শ্রমিকরা ব্যস্ত দিনরাত নয় ছয় কারবারে করে থাকেন। এক দরের স্টিকার থেকে শুরু করে প্রতিষ্ঠানের মনোগ্রাম বসানো এবং যেসব জুতা স্যান্ডেলে আঠা উঠে যায় তাতে ফের আঠা লাগিয়ে বিক্রির জন্য প্রস্তুত করেন। সেখান থেকে বিক্রির শোরুম এ এনে তাকে থরে থরে সাজানো হয়। লাল নীল হরেক রঙের বৈদ্যুতিক আলোর ঝলকানি আর প্রশিক্ষিত সেলসম্যানদের চটকদারি কথাবার্তা ও পা ধরে টানা হেঁচড়াতে দিশেহারা হয়ে ওঠেন ক্রেতা। তাদের কাজই হলো গ্যালারি থেকে একের পর এক স্যান্ডেল শু নামিয়ে ক্রেতার পায়ে পরিয়ে দিশেহারা করা। ভুক্তভোগী একাধিক সূত্র মতে, বছরের পর বছর ক্রেতা সাধারণের বোকা বানিয়ে যশোরের বেশ কিছু শু বিক্রেতা প্রতিষ্ঠান মালিক রাতারাতি কোটিপতি বনে গেছেন। গলাকাটা ব্যবসার মাধ্যমে অনেকেই শহরের নামে বেনামে একাধিক বিলাসবহুল ভবন ও বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স ও কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক লিবার্টির বেশ কয়েকজন কর্মচারী অভিযোগ করে বলেন, প্রতারণার ব্যবসা মালিকের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের চাকা উল্টো পথে ঘুরছে। এসব কর্মচারীর কপালে চিন্তার ভাঁজ নজরে পড়েছে, তাদের নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা। এসব প্রতিষ্ঠানের মধ্যে শীর্ষে রয়েছে যশোর liberti শু। প্রতিষ্ঠানটির মালিক রাজু। তার মাড়ুয়া মন্দির সড়কে দৃষ্টি কাড়া বহুতল ভবন রয়েছে, যার নাম রাখা হয়েছে liberti টাওয়ার। এত বড় একটি ভবনে আন্ডারগ্রাউন্ড ফ্লোর থাকলেও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়নি। কোতোয়ালি থানার প্রাচীর ঘেঁষে সরকারি সড়কে তারা গাড়ি রাখে। অভিযোগ রয়েছে, রাতারাতি প্রতিষ্ঠানটির মালিক রাজু তার মাড়ুয়া মন্দির সড়কে দৃষ্টিকোলা প্রতিষ্ঠানটির মালিক রাজু তার মাড়ুয়া মন্দির সড়কে দৃষ্টিকাড়া বহুতল ভবন রয়েছে, যার নাম রাখা হয়েছে liberti টাওয়ার। এত বড় একটি ভবনে আন্ডারগ্রাউন্ড ফ্লোর থাকলেও গাড়ি পার্কিংয়ে ব্যবহার করা হয় কোতোয়ালি থানার প্রাচীর ঘেঁষে সরকারি সড়ক। অভিযোগ রয়েছে, রাতারাতি কোটিপতি বনে যাওয়া এই ব্যক্তি হর হামেশাই যশোর মিডিয়া জগতের ক্ষমতাধর এক নেতা ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার নাম ব্যবহার করেন। নিজস্ব কারখানায় খ্যাতিমান ডিজাইনার ও দক্ষ কারিগর দিয়ে জুতা স্যান্ডেল তৈরি নিয়ে মিথ্যাচার ও ইচ্ছে খুশি মতো একদরের স্টিকার ব্যবহারের মাধ্যমে ক্রেতা ঠকানোর বিষয়ে ভোক্তা অধিকার সহ আইন প্রয়োগকারী সংস্থাগুলোর হস্তক্ষেপ দাবি করছেন ভুক্তভোগী মহল। Rehana Parvin Supta, Swarnalata news desk, Jessore.